Hey guys, what's up, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো এবং সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি গাইস সকলে বুঝতে পেরেছো আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটি একটি ব্লগ ভিডিও এবং আমরা চলে এসেছি বীরউত্তম শহীদ স্কুলের সামনে। গাইস, আমি আপনাদের সাথে আছি অন্তর এবং আমি এই বীরউত্তম শহীদ সামাদ স্কুলের একজন নবম শ্রেণীর শিক্ষার্থী। চলুন আপনাদেরকে আমাদের এই স্কুলটি আজকে ঘুরে ঘুরে দেখাই। আজকে আমরা এই বীরউত্তম শহীদ সামাদ স্কুল এন্ড কলেজ সম্পর্কে আপনাদের কিছু তথ্য দেব এবং এই স্কুলের ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সো আমাদের সাথেই থাকেন। গাইস, আমরা এখন যে ছবিটির সামনে দাঁড়িয়ে রয়েছি তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বীর উত্তম শহীদ লেফটেন্যান্ট আবু মঈন মোহাম্মদ আশফাকুস সামাদ। তিনি উনিশশো উনপঞ্চাশ সালের নয় জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি আমাদের মুক্তিযুদ্ধে ব্যাপক ভূমিকা পালন করেন এবং তিনি উনিশশো একাত্তর সালের বিশ নভেম্বর শহীদ হন। মূলত তার স্মৃতি ধরে রাখার জন্যই এই বীর উত্তম শহীদ সামাদ স্কুল অ্যান্ড কলেজটি নির্মাণ করা হয় এবং আজ আপনারা সেটি দৃশ্যমান দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আপনারা আমার পিছে যে কলেজটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের স্কুলেরই একটি কলেজ। এই কলেজটি দুই হাজার উনিশ সালে নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার বাইশে শেষ হয়। দুই হাজার বাইশের শুরুর দিকে এই কলেজটিতে পাঠদান শুরু হয়। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি তিনতলা কাজ চলমান রয়েছে। আশা করা যায় কিছুদিনের মধ্যে তিনতলা কমপ্লিট হয়ে গেলে তিনতলাতেও পাঠদান শুরু হবে। আমার পিছনে আপনারা যে দুটি স্তম্ভ দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের স্কুলের শহীদ মিনার, যেটি দুই হাজার পনেরো সালের বারোই আগস্ট উদ্বোধন করা হয়, যেটি উদ্বোধন করেন জিওসি ছেষট্টি পদাতিক division area commander Rangpur area প্রধান পৃষ্ঠপোষক। বন্ধুরা, আপনারা যে দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের স্কুলের সায়েন্স ল্যাব, যেখানে অনেক সায়েন্সের জিনিসপত্র রাখা আছে। এটিতে মূলত যারা সায়েন্স নিয়ে গবেষণা করে অথবা সায়েন্সে পড়াশোনা করে তাদের এখানে এনে প্রশিক্ষণ দেওয়া হয়।